শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছে। সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরটা সবার খুব খুব ভালো কাটুক আর সবাই খুব ভালোভাবে বছরটা কাটিও। সকলের যেন সুস্থ থাকে, ভালো থাকে এই প্রার্থনা করে আজকে সকালটা শুরু করছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকের দিনটা তো একটু স্পেশাল। তো এখন আমার সকালকার কাজকাম সেরে স্নান হয়ে গেছে। তো স্নান করে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি। তো এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে হচ্ছে মায়ের পুজোর সেবা টেবা দেবো। আর মাকেও একটা আজকে নতুন বস্ত্র মানে পরাতে তো পারবো না, এমনি গায়ের পরে দিয়ে রাখবো। তার কারণ আর কিছুদিন পরে আমাদের বাড়িতে পুজো আছে, তো সেই দিনকেই মাকে ওই শাড়িটা পরানো হবে। তো চলো আজকে মাকে কিভাবে সাজাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকের দিনটা কিভাবে আমরা কাটাবো সারাটা দিন সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো এখন যাওয়া যাক ঠাকুর ঘরে। সকালবেলায় উঠে এই যে পড়াশোনা নেই, আগে উঠে এই যে খেলতে লেগে গেছে, বাইবেল নিয়ে খেলতে লেগে গেছে। সকাল সকাল উঠে পড়াশোনা লাগে না। তো চ ঠাকুর ঘরে যাওয়া যাক।
বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে আমাদের মায়েরকে মাকে সবাই দর্শন করো আর মায়ের কাছে সবাই প্রণাম জানিও। যেহেতু আজকে পয়লা বৈশাখ, আজকের দিনটা মাকে দিয়ে দিনটা শুরু করো। তো এখানে দেখো মায়ের এখন আমি মুখ টুকগুলো একটু মুছিয়ে দেবো, দিয়ে মাকে সিঁদুর পরিয়ে দেবো, তারপরে মায়ের সেবা দেবো। আর এখানে দেখো আমাদের মা লক্ষ্মী আছে, ভোলে বাবা আছে, মা তারা আছে, জগন্নাথ আছে, তো সবাই আছে। তো চলো এক এক করে আমি মায়ের মুখটা মুছিয়ে পরিষ্কার করে দিই।
তো দেখো বন্ধুরা, আমি এই যে আমি একটা পরিষ্কার রুমাল যেটা দিয়ে আমি প্রত্যেক দিনে আমার মায়ের মুখ টুকগুলো মুছিয়ে দিই। যেহেতু আমরা তো স্নান করি, তো মাকে তো স্নান করাতে পারবো না, তো তার জন্য প্রত্যেক দিন আমি গঙ্গা জল দিয়ে মায়ের মুখ টুকগুলো ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিই। তো তারপরে দেওয়ার পরে দেখো এই যে মায়ের মুখ টুক মুছিয়ে দিয়ে ভোলে বাবার মুখটাও একটু ভালো করে মুছিয়ে দিলাম। দিয়ে এই যে আমি মাকে এখন সিঁদুর পরিয়ে দেবো। তো যেহেতু আমরা যেমন স্ত্রী মানুষটা প্রতিদিন স্নান করে সিঁদুর পরি, সে সেরকম আমি প্রত্যেকদিন আমার মাকেও আমি সিঁদুর পরিয়ে দিই। তো মায়ের হাতে আর হচ্ছে মা লক্ষ্মীকেও পরিয়ে দিলাম। আর এই যে আমরা যখন প্রত্যেক বছর নতুন দিনে নতুন বছর একটা নতুন বস্ত্র পরবো, তো আর মাকে না পরালে হয়। তো যেহেতু মাকে আমি আজ পরাতে পারবো না শাড়িটা, তো তার জন্য মায়ের গায়ের পরে কোনো রকম আপাতত দিয়ে রাখলাম। যেহেতু আর কয়দিন পরে আমাদের বাড়িতে মায়ের পুজো, পাশ যে পুজোটা হয়, তো প্রত্যেক বছরই আমাদের বৈশাখ মাসে মায়ের পুজো দেওয়া হয়, বাৎসরিক পুজোগুলো। তো সেটা আমরা হচ্ছে কিনা আর কিছুদিন পরেই হচ্ছে, মানে বেশি দিন আর টাইম নেই, তো দিনটা আমি তোমাদের এখনই বলছি না। তো সেই দিনকে শাড়িটা পরানো হবে। তো আমি এমনি শুধু গায়ের পুরো মায়ের দিয়ে রাখলাম। দিয়ে আজকে মাকে ফুল দিয়ে সুন্দর করে মাকে ফুলের সাজে আজকে সাজিয়ে দেবো। তো আমার মাকে কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হয়তো তাকে সাজানোর সাধ্য আমার নেই, তবুও আমি চেষ্টা করি তাকে আমার মনের মতন করে সাজানোর। বলে না কি বলতো, কাউকে সাজাতে ভীষণ ভালোই লাগে, আর ভগবানকে সাজানোর সাধ্য কোনো কারোরই কোনোদিনও ক্ষমতা নেই আর হবেও না। তো আমি চেষ্টা করি আমার মাকে আমি আমার মতন করে একটু সুন্দর করে সাজিয়ে রাখতে, আর ভালো লাগে। তাদের রূপ তো এমনিতেই সুন্দর, তবুও সাজিয়ে রাখলে আমার ভালো লাগে। তো আমার মাকে সাজিয়ে কেমন লাগছে?
তো দেখো মায়ের হচ্ছে পূজা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটু আরতিটা করে নিচ্ছি। তো সবাই মায়ের কাছে প্রণাম জানিও, আর বছরটা সবাই খুব খুব ভালো কাটিও।
মাকে দেখো আজকে নতুন বস্ত্র গায়ে পরে দিয়ে দিয়েছি, যেহেতু পড়াতে পারলাম না আজকে, তো আর কিছুদিন পরে বাকি মায়ের পুজো, তো সেদিনকে একবারে পড়াবো।
হয়তো ভিডিওটা তোমাদের দিতে আমার একটু লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল।
তো দেখতে পাচ্ছি এই যে শাড়িটা পরানো হয়ে গেছে, ওরা এখন গায়ে পরে দিয়ে গেছে।
তো সবার এই বছরটা খুব ভালো কাটুক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি।
আর এদিকে যে মা লক্ষ্মী,
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবাইকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে কিন্তু মা লক্ষ্মীকে নতুন বস্ত্র পরাইনি, তার কারণ আমার নতুন বস্ত্র আজকে পরানো হয়নি।
তারপরে ভরা পুজো দিনকে সবাইকে আবার নতুন বস্ত্র পরাবো, ওই জন্য আজকে নতুন বস্ত্র কাউকে পরাইনি, একবারে পুজোর দিনকে সবাইকে নতুন বস্ত্র পরাবো। তো কেমন লাগছে আমার মাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো আমি এক কদিন পরেই পরাবো, এখন আর পরাচ্ছি না। তো এইদিকে দেখো আমার ওইদিকে ঘরের পুজো হয়ে গেছে, এদিকে চলে এসেছে ঠাকুরমশাই। যেহেতু পয়লা বৈশাখের দিন আজকে আমাদের হচ্ছে দুধ উতলাতে হয়, তো সেই জন্য আজকে আমাদের কিছু নিয়ম আছে। তো এই যে মাটির, তো দেখো এখানটায় তিনটে ইট পেতে নিয়েছি। আমাদের কিন্তু ইটগুলো কিন্তু নতুন ইট লাগে, তো আগে নতুন ইটগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো তারপরে এর মধ্যে একটা মাটির সরা নেওয়া হয়েছে, সরার মধ্যে কিন্তু দুধ আর বাতাসা দেওয়া হলো, দিয়ে ঠাকুরমশাই চারিদিকে ঘুরিয়ে যেটা নিয়ম আর কি, সেই নিয়মটা পালন করে এই যে আগুনটা কিন্তু ধরিয়ে দিল। তো এটাও কিন্তু একটা নিয়ম আছে, আর এটাও কিন্তু দারুণ একটা মানে ইউনিক আর একটা ভালো লাগে। এগুলো কিন্তু কি বলতো এখন খুব একটা দেখা যায় না, আর এখন এগুলো অনেকে মানেও না, এখন করতেও চায় না। কিন্তু যেগুলো নিয়ম আমাদের গ্রাম এলাকায় বা আমরা যেগুলো মানে সনাতনী ধর্ম যারা আছি, যারা যেটুকু নিয়ম আমরা কিন্তু প্রত্যেকটা নিয়ম পালনের চেষ্টা করি। তো এই নিয়মগুলো কারা কারা পালন করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এটার একটা মানে হচ্ছে দুধ উতলানোটা, পয়লা বৈশাখের দিন যারা দুধ উতলায়, এটা নাকি যতটা যেরকম দুধ উতলে উঠবে সংসারও নাকি সেরকমভাবে উতলে ওঠে। তো এটাই আমরা মানি, এটা আমরা বিশ্বাসও করি। তো এটা অনেকে হয়তো অন্য কিছু অনেকে অন্যরকম ভাববে, তো জানি না যে যেটা ভাববে তার সেটা মানসিকতা। তো আমরা সেটা মানি যে এরকম সংসার জন্য আমাদেরও যেন এরকম সত্যি উতলে ওঠে। তো এই প্রার্থনা এবার এই আশাটা করেই আমরা নতুন মানে একটা বছর কাটাই, যে প্রত্যেক বছর যেরকম দুধ উতলে ওঠে ওরকম যেন আমাদের সংসারটাও যেন প্রত্যেক বছর এরকম উতলে ওঠে। তো এদিকে দেখো দেখতেই পারলে দুধ উতলানো হয়ে গেছে। এবার ঠাকুরমশাই ওটা একটা কলার পাতাতে ঢালা হচ্ছে, কলার পাতাতে ঢেলে এটাতে এটা কিসের জন্য ঢালে বা কী উপলক্ষে ঢালে সেটা আমার একটা জানা নেই। তো কলা পাতায় ঢেলে দেখো ঠাকুরমশাই এদিকে বরণটা করে নিচ্ছে। তো এদিকে মোটামুটি আমার পুজো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে পয়লা বৈশাখের দিন। তো পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ রান্নাঘরে যেহেতু বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এনেছে। তো আজকে মাছ রান্না করব। আজকে কি কি রান্না করব চলো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই। তো তার আগে আমি পরিষ্কার করে মাছটাকে ধুয়ে নিলাম।
পনেরো সেকেন্ড করেছি।
তো মাছটা ধোয়া কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ সব সমস্ত আনাজপত্র কেটে রেখেছি। এখানে আলু ভেন্ডি আলু আছে, এদিকে মাছ আছে। যেহেতু আলু ভেন্ডি ভাজা হবে, মাছের ঝোল হবে, আর কিছুই করবো না, শুধু এই দুই রকমই রান্না হবে। তো চলো, তো দেখো বন্ধুরা, কাজ কাম সেরে চলে এসেছি। পাশে একটা বাড়িতে অনুষ্ঠান ছিল, হরিবাসর ছিল, তো সেখানে তো তোমরা ওই যে ভোগ দর্শন করো। আর কথাই আছে ভোগ দর্শন করলে অনেক দুর্ভোগ কাটে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো।